আপনারা জানেন ইতিমধ্যে আজ সকাল ছয় ঘটিকায় দেশনেত্রী খালেদা জিয়া এই এভার কেয়ার হসপিটালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেশনেত্রী অনেকদিন ধরে এই হসপিটালে ভর্তি আছেন। আজকে শেষ নিঃশ্বাস শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমাদেরকে ছেড়ে চলে গেলেন। এখানে আপনারা দেখতে পারতেছেন অনেক লোকজন, বিভিন্ন দলের সব ধরনের রাজনৈতিক দলের লোকজন এখানে উপস্থিত আছে। বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা আছে, অনেক নিরাপত্তা কর্মীরা আছেন। এভার কেয়ার হসপিটালের সামনে আপনারা দেখতে পারতেছেন। আমরা সবাই বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমি এখন এভার কেয়ার হসপিটালের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন এভার কেয়ার হসপিটাল। দীর্ঘদিন ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখানে চিকিৎসাধীন অবস্থায় আছে। কিছুদিন আগেই কিন্তু ওনার বড় ছেলে তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশে এসেছেন। অনেক মিডিয়া কর্মী এখানে উপস্থিত আছেন।